নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের কথা বলবো WBCS 2024-এর ফুল নোটিফিকেশন কবে বেরোবে সেটা নিয়ে, এবং তোমাদের যে পরীক্ষা সেটা ভোটের আগে হবে না ভোটের পরে হবে সেটা নিয়ে বিস্তারিতভাবে বলবো। তা তোমরা অনেকেই মেসেজ করেছো, তোমাকে মানে তোমাদের সবাইকে এর আগের সপ্তাহে একটা ভিডিও করেছি, কিন্তু আমি ক্লিয়ারলি আজকে আরও বলে দিচ্ছি। তা ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে। এই চ্যানেলে তোমরা অথেন্টিক কিন্তু চাকরির আপডেট, স্ট্র্যাটেজিক্যাল ভিডিও এবং ক্লাস কিন্তু পাবে। তা তোমরা দেখো, তোমাদের WBCS 2024-এর ফুল নোটিফিকেশান নভেম্বর মাসের যে থার্ড উইকের পর তোমাদের কিন্তু বেরোবে, অর্থাৎ নভেম্বরের শেষের দিকে 20 তারিখের পর তোমাদের বেরোনোর যে কথা সেটা কিন্তু রয়েছে। তা তোমাদের একটা কথা বলি, দেখো তোমাদের যে ফর্ম, সেই ফর্মটা মানে ফিল আপ হবে কিন্তু প্রায় এক মাস ধরে, মোটামুটি ডিসেম্বর পর্যন্ত তোমাদের কিন্তু ফর্মটা মানে ফর্ম ফিল আপটা চলবে, ঠিক আছে। তা আমি আবারও তোমাদের বলে দিই যে যদি তোমাদের নভেম্বরের তাড়াতাড়ি নভেম্বরের মধ্যে ফর্ম ফিল আপ যদি হয়ে যেত তাহলে তোমাদের জানুয়ারি মাসে একটা পরীক্ষা হওয়ার কথা তোমাদের কিন্তু থাকতো। কিন্তু যেহেতু আজকে নভেম্বরের মানে 6 তারিখ, আমি আজকে ভিডিও আপলোড মানে ভিডিওটা শ্যুট করছি 5 তারিখে, এখনও পর্যন্ত নোটিফিকেশান আসেনি। তোমাদের কিন্তু যদি 20 তারিখ থেকেও ধরো, 20 নভেম্বর থেকেও তোমরা যদি ধরো যে তোমাদের যে ফর্ম ফিল আপটা সেটা শুরু হবে, মোটামুটি 19শে ডিসেম্বর বা 20 ডিসেম্বর পর্যন্ত তোমাদের কিন্তু ফর্ম ফিল আপটা চলবে। তার এক মাসের মধ্যে কখনোই কিন্তু তো অতগুলো পরীক্ষার্থীর যে তোমাদের সিট অ্যারেঞ্জমেন্ট থেকে শুরু করে সমস্ত কিছু হওয়া সম্ভব না। তোমাদের যে পরীক্ষাগুলো, আমি আবারও বলছি, এই একটু জিনিসটা তোমরা বুঝতে শেখো, যেই পরীক্ষাগুলোর ফর্ম ফিল আপ তোমাদের নভেম্বরের মাসের মধ্যে হয়ে যাচ্ছে সেই পরীক্ষাগুলোর যে পরীক্ষা সেটা কিন্তু তোমাদের জানুয়ারির দিকে হতে পারে। কিন্তু এছাড়া যে পরীক্ষাগুলো তোমাদের আছে ভোটের আগে নেওয়াটা কিন্তু একটা অসম্ভব ব্যাপারই তোমরা বলা চলে। কারণ তোমাদের শুধু ফর্ম ফিল আপ নিলে হবে না, ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পর তার কোনো এডিট উইন্ডো দেওয়ার জন্য একটা টাইম লাগবে, সেটা করতে করতে কিন্তু তোমাদের জানুয়ারি মাসের ফার্স্ট উইক চলে আসবে। তা জানুয়ারি মাসে WBCS preliminary হওয়ার মানে যে জায়গা সেটা হওয়ার একদমই নেই, ঠিক আছে। আমি আবারও বলছি, তারপরে তোমাদের ভোটের যে আগমন সেটা কিন্তু আবহাওয়া চলে আসবে। তা মোটামুটি তোমরা ধরে রাখতে পারো যে ভোটের পরে একমাত্র তোমাদের এপ্রিল জুন বা জুনের দিকে কিন্তু বা মে জুনের দিকে তোমাদের কিন্তু পরীক্ষাটা হতে পারে WBCS 2024-এর। আমি আবারও বলছি, প্র্যাকটিক্যালি বলছি, যেটা হওয়ার সম্ভব সেটাই তোমাদের বলছি, ঠিক আছে। তোমাদের টাইম ফ্রেমটা একটু মনে রাখতে হবে, তাহলে তোমরা সেই জিনিসগুলো একটু ভালো করে বুঝতে পারবে। আর যেইটুকু আপডেট পাচ্ছে তোমাদের WBCS 2024-এর যে নোটিফিকেশান, এই নোটিফিকেশানের পরে তোমাদের কিন্তু ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের নতুন নোটিফিকেশানও বেরোবে, কিন্তু সেই ডেট বা কোন সময় বেরোবে সেটা এখনও পর্যন্ত জানা যায়নি। কিন্তু পরীক্ষার কথা তোমরা জিজ্ঞাসা করছো, আমি বারে বারে তোমাদের বলছি যে পরীক্ষা কিন্তু তোমাদের জানুয়ারি মাসে হওয়ার সম্ভাবনা খুবই কম, এবং নভেম্বরের থার্ড উইকের পরেই তোমাদের কিন্তু এই নোটিফিকেশান WBCS 2024-এর নোটিফিকেশানটা বেরোবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে অবশ্যই আমাকে নিচে কমেন্ট বক্সে জানিও। ধন্যবাদ।